AI দিয়ে আপনি নিজের থট প্রসেস কাজে লাগায় খুব দারুণ সব ইবুক বানাইতে পারেন। এবং এই বছরই লার্নিং বাংলাদেশ থেকে আমরা যে ইবুকগুলো লঞ্চ করেছি সেগুলো 15,000-এর বেশি মানুষ কিনে নিয়েছে, বুঝতেছেন? 15,000-এর বেশি অলরেডি সেল হয়ে গেছে। এর মধ্যে একটা মেজর ছিল প্রম্পট ইঞ্জিনিয়ারিং ইবুক। তো এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং ইবুকটা কীভাবে করছি, কীভাবে আমরা বানাইছি, সব কিছুই আমরা নেক্সট 1-2 মিনিটে বলবো। একটু মনোযোগ দিয়ে দেখেন, শুনেন, I believe এই ভিডিওটা আপনার কাজে দিবে। তো ইবুক বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা মনে হয় যে আচ্ছা আমি তো এত লেখালেখি করতে পারি না, কিংবা আমার তো ওই এক্সপিরিয়েন্সটা নাই। ওই এক্সপিরিয়েন্সটা নাই দেখেই আপনি আপনার থট প্রসেস, আপনার আইডিয়া সব কিছু আউটলাইন করার জন্য চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। যেমন আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের যে ইবুকটা নিয়ে আসছি সেটার জন্য কিন্তু আমরা লার্জলি চ্যাট জিপিটির সাথে কথা বলে একদম ডিটেলে ডিসকাশন করে আমাদের নিজেদের যা যা কিছু আইডিয়া আছে সেগুলো দিয়ে আমরা হচ্ছে ইবুকটা করছি। তো একবার যখন ইবুকটা হয়ে গেছে দেন সেটা আমরা করছি কি গুগল ডকে নিয়ে আসছি। তো একবার যখন গুগল ডকে আপনি নিয়ে আসবেন সেখানে মানুষজন কিন্তু ফিডব্যাক দিতে পারবে, টিমের বাকিরা দেখতে পারবে সব কিছু, হ্যাঁ, যে কী কী হচ্ছে না হচ্ছে। এরপরে আপনার যেই মেজর চ্যালেঞ্জটা আসে যে আচ্ছা ঠিক আছে ইবুকটা আমি কীভাবে ডিজাইন করব কিংবা পেজে হাইপার লিঙ্ক কীভাবে করবো না করব, তো সেটার জন্য আমরা অনেকগুলো সফটওয়্যার ঘাটাঘাটি করার পর আমরা যেটা দেখলাম যে সব থেকে ভালো সলিউশন হচ্ছে ক্যানভাতে। ক্যানভা দিয়ে, হ্যাঁ একবারে ঠিক ক্যানভাতে কিন্তু ফ্রি ক্যানভা ইউজ করেই আপনি হচ্ছে ইবুক বানাই ফেলতে পারেন এবং ইবুকের এখানে ক্যানভা দিয়ে ডিজাইন করে আপনি একদম হাইপার লিঙ্ক সব কিছু করে ফেলতে পারবেন এবং ফাইনালি সেখানে যে গ্রাফিক ডিজাইন কিংবা সব কিছু দিতে চান, ভিডিও অ্যাড করতে চান, সেগুলোও কিন্তু করে ফেলা যাবে। এখন বিষয় হচ্ছে যে না, আমি যদি ভালো কোনো গ্রাফিক কিংবা হচ্ছে ভিজুয়াল কন্টেন্ট ঢুকাইতে চাই তাহলে কি করব, যে অন্য কোনো AI সলিউশন আছে কিনা। হ্যাঁ, অন্য কোনো AI সলিউশন আছে। ফর এক্সাম্পল যে দেখেন আমি যদি এই কথাটা এই বইয়ের এই জায়গাটাতে এসে আমি চাচ্ছি যে একটা ইয়ে থাকবে যে এই কন্টেন্টের উপর বেস করে একটা ভিজুয়াল গ্রাফ আমি রেডি করতে চাই। তো আমি এটা জাস্ট কপি করলাম, আমি কপি করে এখানে আসলাম আরেকটা AI টুলে, আসার পর এখানে আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পর আমি এই যে পুরো কন্টেন্টটা ধরছি, ধরার পর আমি যদি এটাতে হচ্ছে এই AI টুলটা ইউজ করি তাহলে সে কিন্তু আমাকে একদম গ্রাফ ডিজাইন করে দিবে, ভিজুয়ালি হচ্ছে সে গ্রাফ ডিজাইন করে আমাকে এই যে দেখেন বলে দিচ্ছে, এবং বাংলাতেই কিন্তু সম্ভব, বুঝতেছেন তো। এবং এই গ্রাফটাই আমি চাইলে পিএনজিতে ডাউনলোড করে সেটাই হচ্ছে ক্যানভাতে নিয়ে আসতে পারি এবং ক্যানভাতে আনার পর সেটা হচ্ছে আমি এখানে সুন্দর করে বসাই দিতে পারি। তো এত সহজ প্রসেসে কিন্তু ইবুক বানায় ফেলা সম্ভব এবং এটা যদি 300-400 পেজেরও ইবুক হয় সেই লোড নেওয়ার ক্ষমতা কিন্তু ক্যানভারও আছে এবং অন্যান্য AI টুলেরও আছে। তো এই সব কিছুই কিন্তু আমরা দেখাচ্ছি কোন কোর্সে। হ্যাঁ, আমাদের ইবুক জেনারেশনের উপর আলাদা ডেডিকেট কোর্সও আছে, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন উইথ AI যে কোর্সটা আমরা লঞ্চ করেছি সেখানে 20+ AI টুলের আমরা কাজ দেখিয়েছি। এখানেও কিন্তু এই কোর্সটা করেও আপনি কিভাবে ইবুক জেনারেট করবেন, কিভাবে ইবুক বানাবেন, সব কিছু এখান থেকে শিখতে পারবেন। তো এখন 80% ডিসকাউন্ট চলতেছে, 80% ডিসকাউন্টে আপনি কিন্তু 990 টাকায় এনরোল হয়ে যেতে পারেন। এবং একবার যখন এনরোল হয়ে যাবেন আমরা তখন আরও একদম সময় নিয়ে আপনাকে বুঝাবো আপনি কিভাবে ইবুক বানাবেন, কিভাবে ইবুক জেনারেট করবেন, এবং শুধু ইবুক না, ইবুক ছাড়াও অন্যান্য যে AI টুলগুলো আছে সেগুলো ইউজ করে কিভাবে আপনি AI দিয়ে কন্টেন্ট জেনারেট করতে পারেন তার ফুল হ্যাক্স আমরা দেখা দিচ্ছি, ঠিক আছে। তো দেখা হচ্ছে আমাদের লার্নিং বাংলাদেশের কোর্সে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন।